আসসালামু আলাইকুম এভরিওয়ান, আর কে রিয়াজ ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, বাংলাদেশ সরকারি কর্মচারীর দাবি আদায় ঐক্য পরিষদের ষাটটি দাবিনামা জানিয়েছে, বা আপনারা জানেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার চলতেছে। আর এই অন্তর্বর্তীকালীন সরকার থাকা অবস্থায় পূর্বে যে বেতন স্কেল ছিল বাংলাদেশে, যে দুই হাজার পনেরো সালে যে আপনার যে একটি বেতন ই ছিল, বেতন কাঠামো ছিল, সেটি পরিবর্তন করে নবম পে স্কেল বাস্তবায়ন করার দাবি জানাচ্ছে এবং এই নবম পে স্কেল বাস্তবায়ন ইনশাল্লাহ হয়ে যাবে। তো আপনারা জানেন যে বর্তমান সরকারি চাকরির ক্ষেত্রে নবম গ্রেড বা একতম গ্রেড থেকে বিশতম গ্রেডের ভিতর অমন মানে কি বলবো আমূল পরিমাণে বৈষম্য রয়েছে বেতন ভাতা অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে। তো এই যে বেতন ভাতা অন্যান্য সুযোগ সুবিধা যে একটা আমূল বৈষম্য রয়েছে, সেই বৈষম্য থেকে দূরীকরণের উপায় কি বা আপনার এখানে করণীয় কি সে বিষয়ে, বা আপনার যারা চাকরিরত আছেন তারা সাতটি দাবি জানিয়েছেন, সেই সাতটি দাবি সেই সাতটি দাবি আপনারা ধৈর্য সহকারে দেখুন। ধৈর্য সহকারে দেখলে আপনারা অনেক উপকৃত হবেন বলে আশা করছি। তো দেখুন, এই সাতটি দাবি দাবার ভিতর একটি হচ্ছে বৈষম্য। দেখুন, প্রথম দফা বা দাবি দাবিনামা একে লেখা আছে যে বৈষম্যহীন নবম পে স্কেল বাস্তবায়নের লক্ষ্যে পে কমিশন গঠন করতে হবে। পে স্কেল বাস্তবায়নের পূর্ব পর্যন্ত অন্তর্বর্তীকালীন সময়ের জন্য পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা প্রদান করতে হবে। ইতিমধ্যে যাদের মূল বেতন শেষ ধাপে উন্নতি হয়েছে তাদের বার্ষিক বেতন বৃদ্ধি নিয়মিত করতে হবে। বেতন স্কেলের বৈষম্য নিরসনের জন্য দশ ধাপে বেতন স্কেল নির্ধারণ সহ পে কমিশনের কর্মচারী প্রতিনিধি রাখতে হবে। দাবি নাম্বার দুই, এখানে দেখেন লেখা আছে সচিবালয়ে উনিশশো পঁচানব্বই সালের জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী সকল অধিদপ্তর, পরিদপ্তর ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের প্রধান সহকারী, উচ্চমান সহকারী ও হিসাবরক্ষক এবং সার্টিফিকেট সহ সমপদগুলির পদবি ও গ্রেড পরিবর্তন করে যথাসময়ে প্রশাসনিক কর্মকর্তা, ব্যক্তিগত কর্মকর্তা নামকরণ সহ দশম গ্রেডে উন্নীতকরণ করতে হবে এবং এক ও অভিন্ন নিয়োগ বিধি প্রণয়ন করতে হবে। দাবি নাম্বার তিন, এখানে আপনার লেখা আছে দু হাজার পনেরো সালে পে স্কেলের গেজেট হরণকৃত ও তিনটি টাইম স্কেল সিলেকশন গ্রেড পুনর্বহাল সহ বেতন শ্রেষ্ঠতা পুনর্বহাল এবং সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে গ্র্যাচুইটির পাশাপাশি পেনশন প্রত্যাবর্তন সহ বিদ্যমান গ্র্যাচুইটি আনুতোষিকের হার নব্বই পার্সেন্ট এর স্থলে হান্ড্রেড পার্সেন্ট নির্ধারণ ও পেনশন গ্র্যাচুইটি এক টাকার সমান পাঁচশো টাকা নির্ধারণ করতে হবে। এরপরে দাবি নাম্বার চার, এখানে আপনার বলা আছে যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের আপিল বিভাগের রায় বাস্তবায়ন সহ সহকারী শিক্ষকদের বেতন নিয়োগ বিধি দুই হাজার উনিশ এর ভিত্তিতে দশম গ্রেডে উন্নতিকরণ, আউটসোর্সিং পদ্ধতি বাতিলপূর্বক উক্ত পদ্ধতিতে নিয়োগকৃত ও উন্নয়ন খাতের কর্মচারীদের রাজস্ব খাতে হস্তান্তর করতে হবে। দাবিনামা পাঁচ, এখানে আপনার বলা আছে যে ব্লক পোস্টে কর্মরত কর্মচারী সহ সকল পদ কর্মকর্তাদের পদোন্নতি বা পাঁচ বছর পর পর উচ্চতর গ্রেডে প্রদান করতে হবে। অধীনস্থ আদালতে কর্মচারীদের বিচার বিভাগীয় কর্মচারী হিসাবে গণ্য করতে হবে। এছাড়া টেকনিক্যাল কাজে নিয়োজিত কর্মচারীদের টেকনিক্যাল পদ মর্যাদা দিতে হবে। এরপর দাবিনামা দেখুন ছয়, দাবিনামা ছয়তে বলা আছে যে বাজার মূল্যের লাগামবিহীন ঊর্ধ্বগতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি এবং মূল্যস্ফীতি মূল্যস্ফীতি বৃদ্ধির বিষয় বিবেচনা করে দেয় সকল ভাতাদি পুনর্নির্ধারণ। এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের রেশন ব্যবস্থার প্রত্যাবর্তন করতে হবে। চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর ও অবসরের বয়স সীমা বাষট্টি বছর নির্ধারণ করতে হবে। দাবি নাম্বার সাত, এখানে আপনার দেওয়া আছে যে উন্নয়ন প্রকল্প থেকে রাজস্ব খাতে হস্তান্তরিত পদের পদধারীদের বিকল্প চাকরি কাল গণনা করে টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড প্রদান করার অবকাশ নেই মর্মে। দেখুন এখানে যে দিয়ে আছে তো তো যোগাত্মাত মন্ত্রণালয় হতে জারিকৃত বৈষম্যমূলক আদেশ বাতিল করতে হবে। তো বন্ধুরা মূলত দেখছেন যে আপনার যে সাতটি দাবি, সাতটি দাবি অনেক গুরুত্বপূর্ণ। তো আশাবাদী যে দ্রুত সময়ের সাতটি দাবি আপনার বাংলাদেশ সরকার গুরুত্ব সহকারে দেখবেন এবং এই যে দাবিগুলো জানিয়েছে সেগুলো তারা পূরণ করবেন। তো বন্ধুরা আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।